আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব ইয়ামোটর blank stitch machine model CM-364। এই মেশিনের ট্রিমিং কাজ করে না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, কাজ করে না। এটা কিভাবে কাজ করতে হয় কম্পিউটার থেকে সেটা দেখব। মেশিন অফ করতে হবে, এখন চালু করলাম, পি প্রেস করতে হবে, তারপরে 41 নম্বর আনতে হবে, তারপর ইএস প্রেস করতে হবে, এই যে অফ লেখা আছে ডি প্রেস করতে হবে, তারপর এস প্রেস করতে হবে, তারপরে চালু হয়ে গেছে ভিউয়ার্স। কাজ করতেছিলাম তখন এভাবেই কম্পিউটার থেকে 41 নম্বর প্রোগ্রাম থেকে চালু করতে হবে ভিউয়ার্স। ভিডিওটা যদি ভালো থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।